বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের উদাসীনতার ফলে দেশের বিভিন্ন স্থানে অযত্ন আর অবহেলায় নষ্ট হচ্ছে অনেক ঐতিহাসিক স্থাপনা। অযত্ন অবহেলায় পড়ে থাকা এমনই এক জমিদার বাড়ির খোঁজে আজকে আমরা এসেছি নাটোর সদর উপজেলার দিঘাপতিয়া ইউনিয়নে অবস্থিত ধরাইল জমিদার বাড়িতে। ধরাইলের এই জমিদার বাড়িটি 1311 বঙ্গাব্দে জমিদার শশাঙ্ক চৌধুরী নির্মাণ করেন। নাটোর, নওগাঁ, বগুড়া, পাবনা সহ দেশের বিভিন্ন এলাকায় ধরাইল জমিদারদের তালুক ছিল। 300 বিঘা জমির খাজনা আদায়ের দায়িত্বে ছিলেন নওগাঁর লীলা সুন্দরী। সেই সুবাদে নওগাঁয় গড়ে উঠেছিল ধরাইল জমিদারের কাচারি বাড়ি। বহরমপুরের এক জমিদারের সঙ্গে লীলা সুন্দরীর বিয়ে হওয়ার কারণে ধরাইল জমিদার সেখান থেকে জমিদারি ছেড়ে চলে আসেন। খাজনা আদায়, ব্যবসা বাণিজ্য এবং জমিদারি পরিচালনার কাজে অত্যন্ত সুদক্ষ ছিলেন এই ধরাইলের জমিদাররা। কথিত আছে, ধরাইল জমিদাররা এত সম্পদশালী ছিলেন যে নাটোরের রাজা অনেক সময় নবাবের কর পরিশোধে অর্থ সংকট দেখা দিলে কর্জ নিতেন এই ধরাইল জমিদারদের কাছ থেকে। ধরাইল জমিদাররা তাদের ক্রয়কৃত পণ্যের মূল্য পরিশোধ করতেন বেতের তৈরি এক ধরনের পাত্রের সাহায্যে পরিমাপ করে, যেই পাত্রের সাহায্যে একবারে 5 কেজি বা এক ধরা পরিমাণ অর্থ বা মুদ্রা পরিমাপ করা যেত। মূলত এই ধরা শব্দ থেকেই ধরাইল শব্দের উৎপত্তি। কালের পরিক্রমায় এই ধরাইল জমিদার বাড়ি হারাতে বসেছে তার রূপ ও জৌলুস। বর্তমানে এই জমিদার বাড়িতে কয়েকটা ভাঙাচোরা রুম ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। জমিদার বাড়ির অধিকাংশ স্থাপনাই দখল হয়ে গেছে স্থানীয়দের দ্বারা। তাই বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের কাছে জোর দাবি জানাচ্ছি, এ সকল ঐতিহাসিক স্থাপনা রক্ষণাবেক্ষণে এখনই কার্যকর ভূমিকা গ্রহণ করতে। অন্যথায় আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য ঐতিহাসিক তেমন কিছুই রেখে যেতে পারবো না।